নমস্কার বন্ধুরা, Bangla Shikho ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ভাষা সম্পর্কে, ভাষার উৎস, ইতিহাস ও বিভিন্ন ভাষা বংশ নিয়ে। আজ আমরা আলোচনা করতে চলেছি পৃথিবীর সর্বপ্রধান ভাষা বংশ ইন্দো-ইউরোপীয় বা আর্য ভাষা বংশ নিয়ে। আজকের আলোচনার বিষয় ইন্দো ইউরোপীয় ভাষার উৎপত্তি, নামকরণ ও শ্রেণীবিভাগ নিয়ে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমরা আগেই বলেছি পৃথিবীর ভাষাগুলির মধ্যে সর্বপ্রধান হলো ইন্দো-ইউরোপীয় বা আর্য ভাষা বংশ। কেউ কেউ মনে করেন এই ভাষা বংশের নাম দেওয়া হয়েছে ইন্দো ইউরোপীয়, কেননা এগুলির বর্তমান বংশধর ভাষাসমূহ এক সীমায় ভারতবর্ষে, অপর সীমায় ইউরোপে এবং ভারতবর্ষ ও ইউরোপের মধ্যস্থানে ইরানে ও পূর্ব এশিয়ার অপর কোনো কোনো অঞ্চল বরাবর প্রচলিত আছে। ইন্দো ইউরোপীয়দের আদি ভাষা অর্থে আর্য শব্দটি গ্রহণীয়। এখন অবশ্য আর্য শব্দের অর্থ বিস্তারের ফলে ইন্দো ইউরোপীয়দের আদি ভাষা অর্থে আর্য শব্দটি গ্রহণীয়। এখন অবশ্য আর্য শব্দের অর্থ বিস্তারের ফলে আর্য শব্দেই জাতিকেই বোঝানো হয়েছে বলে ভাষা বংশ বোঝাতে এ নামটি আমাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু বিশেষজ্ঞদের সিদ্ধান্ত অনুসারে আর্য মূলত কোনো জাতির নাম নয়, আর্য হল ভাষারই নাম। ম্যাক্স মুলারের মতে Aryan in scientific language is utterly incapable to race. It means language and nothing but language, and if we speak of Aryan race at all, we should know that it means no more than 10 plus Aryan speech. আবার ভাষা থেকে জাতির অর্থে আর্য শব্দের প্রয়োগও একাধিকবার অর্থান্তর ঘটেছে। মূল ইন্দো ইউরোপীয় ভাষাভাষী জাতির যে একটি শাখা ভারত ও ইরানে চলে আসে, যাকে আমরা ইন্দো ইরানীয় বলি, শুধু সেই শাখার লোকেরাই প্রথমে নিজেদের আর্য নামে অভিহিত করতেন। পরে অর্থ বিস্তার হওয়ায় সমগ্র ইন্দো ইউরোপীয় বংশের সব শাখার জাতিকেই আর্য নামে অভিহিত করা হয়। এখন সমগ্র ইন্দো ইউরোপীয় বংশকেই আমরা আর্য বলে থাকি এবং অনেক বিশেষজ্ঞ এই অর্থে আর্য নামের ব্যবহারকেই সমর্থন করেন।
বর্তমানে ইন্দো-ইউরোপীয় ভাষা বংশ এবং এই বংশের ভাষাভাষী জাতি দুই অর্থেই আর্য শব্দের প্রয়োগ হয়ে থাকে। যাই হোক, মূল ইন্দো-ইউরোপীয় বা মূল আর্য ভাষায় লিখিত কোনো গ্রন্থ বা প্রত্নলিপি পাওয়া যায়নি। সেই জন্য এই ভাষার আদি রূপ যে কেমন ছিল তা নিশ্চিতভাবে জানার কোনো উপায় নেই। এই মূল ভাষা থেকে জাত প্রাচীন ভাষা বৈদিক সংস্কৃত, আবেস্তীয়, গ্রিক, লাতিন, গথিক প্রভৃতি তুলনামূলক আলোচনা করে মূল ভাষার একটি অনুমান গঠিত রূপ রিকনস্ট্রাক্টেড ফর্ম খাড়া করে নেওয়া হয়েছে মাত্র। এই ভাষার আদিরূপটি যেমন সঠিক জানা যায়নি, তেমনি এই ভাষার আদি পীঠস্থান অর্থাৎ আর্যজাতির আদি বাসস্থান কোথায় ছিল তাও অবিসংবাদিতভাবে নির্ণীত হয়নি। একদা অনেক ভারতীয় পণ্ডিতের ধারণা ছিল ভারতবর্ষই মূল আর্য জাতির আদি বাসস্থান। পরবর্তীকালে অনেক ইউরোপীয় পণ্ডিত এই সিদ্ধান্তে আসেন যে মধ্য ও পূর্ব ইউরোপ এই আর্য জাতির আদি বাসস্থান ছিল। এখন অনেকে মনে করেন রাশিয়ার উরাল পর্বতের দক্ষিণ পশ্চিম পাদদেশে বা উত্তর পশ্চিমের কিরগিজ তৃণভূমিতে আর্য জাতির জন্ম, অর্থাৎ দক্ষিণ রাশিয়ার ইউরোপীয় অঞ্চলেই আর্যদের আদি বাসস্থান ছিল। এই অঞ্চল থেকে মূল ইন্দো-ইউরোপীয় ভাষাভাষীরা পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে আরম্ভ করার পরেও দীর্ঘকাল এখানে কিছু ইন্দো-ইউরোপীয় ভাষাভাষীর বসবাস ছিল এবং এখানে তাদের উন্নত সভ্যতা প্রাচীনকালেই গড়ে উঠেছিল। রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে মূল আর্যজাতি ও মূল আর্য ভাষা অর্থাৎ ইন্দো-ইউরোপীয় মূল ভাষা প্রথম রূপ লাভ করে। এই মতবাদটি প্রবর্তন করেন জার্মান পণ্ডিত শ্রেডার। আর্যজাতির উৎস সম্পর্কে নানা মুনির নানা মত থাকলেও শ্রেডারের মতটিকে গ্রহণ করার অধিকতর যুক্তিযুক্ত মনে করা হয়। আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দে আর্যরা তাদের আদি বাসস্থান থেকে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে আরম্ভ করে।
এর ফলে মূল আর্য ভাষা থেকে ক্রমে 10টি প্রাচীন শাখার জন্ম হয়। সেগুলি হল ইন্দো ইরানীয়, বাল্তোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক, কেলতিক, টিউটনিক বা জার্মানিক, তোখারীয় এবং হিত্তীয়। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এই 10টি প্রাচীন শাখার জন্ম হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। এর পরবর্তী আলোচনাগুলি শোনার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন। পুনরায় ধন্যবাদ।